প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে আতঙ্কে আছে কাপলরা এবং নিশ্চিন্তে নিরাপদে আছে সিঙ্গেলরা। বাতাসে এমন বার্তা পাঠিয়ে আগামীকাল 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে পার্কে ও দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে প্রেমিক প্রেমিকাদের অবৈধ উৎসব মুখর পরিবেশে লেবু হামলার পরিকল্পনা করেছে বরিশালের বাকেরগঞ্জের মালিঙ্গার বাপ 007 টিমের সদস্যরা। তথ্য সূত্রে জানা যায়, মালিঙ্গার বাপ 007 টিমের মূল হোতা এইচ.এম. সাব্বির হাসান সিঙ্গেল থাকায় সিঙ্গেলদের দুঃখ কষ্টের কথা বিবেচনা করে এমন গোপন হামলার পরিকল্পনা করেছে। বাতাসে এমন গোপন হামলার ফাঁকা আওয়াজ ছুড়ে দিলে আঞ্চলিক টিভির ক্যামেরাম্যান শহীদুল ইসলাম টুকুর ক্যামেরায় গোপনে এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
ভাই, কাল তো 14ই ফেব্রুয়ারি, স্কুল কলেজ তো সব বন্ধ। মাইয়া পোলারা তার স্কুল কলেজে যাই বান্দামি হতে পারবে না। ওরা পার্কে যাইবে, ওরা পার্কে যাইয়ে বান্দামি হরবে। আর সেই যদি বই বই আমি দেখি, তাহলে সারা দেশের সিঙ্গেল গো অভিশাপে মুই শেষ হয়ে যাবো। অতএব কাল 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে ওরা পার্কে যাওয়ার আগেই পার্কে লেবু হামলা করবে। হামলার কথা হুন্নেও যদি ওরা পার্কে যায়, তাহলে অজ্ঞা পাশায় লেবু হামলা করবে। দরকার হলে শালা কোপায় ভাসকে ফেলাই দেবে। তবুও এই 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসে ফষ্টি নষ্টি আমি দেখতে পারবো না। আর তুই কালকে আমার লাগে একটা গোলাপ ফুল রেডি হরিস।
ভিডিওতে দেখা যায়, মালিঙ্গার বাপ 007 টিমের সদস্যরা শহীদার বাড়ির বাগানে বসে গোপন হামলার পরিকল্পনা করছে। এইচ.এম. সাব্বিরের হুমকি সংক্রান্ত এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জীবন নিয়ে আতঙ্কে আছে হাজারো তরুণ তরুণী। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে নিজেদের মধ্যে ভালোবাসা আদান প্রদানে পার্কে যেতেও ভয় পাচ্ছেন তারা। এমতাবস্থায় দেশটির প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকার পরেও জরুরি অবস্থা ঘোষণা করেছে দেশটির স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব নূরজাহান বেগম। তিনি বলেন, 14ই ফেব্রুয়ারি স্বাস্থ্য ঝুঁকি নিয়ে যদি কেউ পার্কে যায়, তাহলে তার মাগনা চিকিৎসার দায়ভার নেবে না স্বাস্থ্য অধিদপ্তর। বিশ্ব ভালোবাসা দিবসে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা যেন ভ্যালেন্টাইন্স ডে পালন করতে না পারে, সেজন্য সকল সিঙ্গেলদেরকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন পলাতক শিক্ষামন্ত্রী পশু চিকিৎসক দীপু মনি। এই সুযোগে পার্কেও লেবু হামলার সিদ্ধান্ত নিয়েছে মালিঙ্গার বাপ 00 টিম। এ যেন মালিঙ্গার বাপ 00 টিম ও সরকার একই সূত্রে কাজ করে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন চায়ের দোকানদারের নাসার বিজ্ঞানীরা। এদিকে ক্যামেরাম্যান শহীদুল ইসলাম টুকুর গোপনে ধারণকৃত লেবু হামলা পরিকল্পনার অগ্রিম সতর্কবার্তা পেয়ে শহীদুল ইসলাম টুকুকে নোবেল দেওয়ার জন্য খুঁজছে হাজারো সিঙ্গেল তরুণ তরুণী। ব্রেকিং নিউজ আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।